Good morning, welcome to my new YouTube channel Sonali Naskar World. বন্ধুরা, আমার এই নতুন চ্যানেলে আমি সেকেন্ড ভিডিও দেব। আমার এই ছোট্ট গার্ডেনে আমি একটি নিম গাছ করেছি, এই নিম গাছটা দেখাবো। বন্ধুরা দেখো এই নিম গাছটা কেমন, কত বড় হয়েছে। আজ থেকে প্রায় 2 বছর আগে আমি এই গাছটি 10 ইঞ্চির একটি বালতিতে বসিয়েছিলাম। এখন দেখো গাছটা কত বড় হয়েছে। এই গাছটা যখন ছোট ছিল, হনুমান প্রায়ই এর পাতাগুলো খেয়ে যেত। যতবার নতুন পাতা বেরোবে ততবারই খেয়ে যেত। একদিন সকালে এসে দেখছি হনুমান ঠিক এর পেছনে বসে আছে। আমি বললাম, বজরংবলী, তুমি সব পাতা খেয়ে নাও, আমাদের জন্য একটু রাখো। নতুন পাতা বেরোলেই তুমি খেয়ে নিচ্ছ, আমাদের জন্য একটু রাখো। হনুমান আমার দিকে তাকিয়ে আছে, ঘুরে ঘুরে দেখছে। তারপরে নতুন যখন পাতা বেরোলো, তারপর দেখছি আর খাচ্ছে না। গাছটা আস্তে আস্তে বড় হলো, তারপর দেখছি আর খাচ্ছে না। তবে এই শীতকালে পাতা ঝরে যায়, আবার নতুন করে পাতা বেরোয়। এই নতুন পাতা বেরিয়েছে, নতুন পাতা বেরোলে গাছটা দেখতে ভালো লাগে। এখন আর হনুমান খায় না। এসে পেছনে একদিন বসেছিল, কিন্তু পাতা আর খাচ্ছে না দেখছি। যাই হোক, গাছটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।